হ্যালো বন্ধুরা, কেমন আছো? Hatabak Rahasya আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আমাদের এই রহস্যময় পৃথিবীতে নানান প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর বসবাস। কোনো প্রাণী তার সৌন্দর্যতার জন্য বিখ্যাত, আবার কোনো প্রাণী তার ক্রিয়াকর্মের জন্য বিখ্যাত। তেমনই আমরা আলোচনা করব পৃথিবীর পাঁচটি কুৎসিত দেখতে প্রাণীর সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রোবোসিস বানর। প্রোবোসিস বানর হলো একটি আরবোরিয়ান ওল্ড ওয়ার্ল্ড বানর, যার নাক অস্বাভাবিক বড়। এদের দেহের চামড়া লালচে বাদামি রঙের হয়ে থাকে এবং একটি লম্বা লেজ আছে। এরা প্রায় ছেষট্টি থেকে ছিয়াত্তর সেমি পর্যন্ত হয়ে থাকে। এদের ওজন ষোলো থেকে বাইশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এদেরকে বেশিরভাগ পূর্ব এশিয়ার দ্বীপ বোর্নিওতে ও ম্যানগ্রোভ অরণ্যে দেখা যায়। নাম্বার টু, আয়ে আয়ে। এগুলি একটি লম্বা আঙুলের লেমুর। মাদাগাস্কারের একটি স্ট্রেপসিরাইন প্রাইমেট, যা ইঁদুরের মতো দাঁত, যা চিরকাল বৃদ্ধি পায়। এটি বিশ্বের বৃহত্তম নিশাচর প্রাইমেট। এরা খাবার খোঁজার জন্য কাঠের গায়ে সরু ছিদ্র করে, তারপরে তাদের আঙুল দিয়ে অমেরুদণ্ড প্রাণীগুলি বার করে। এরা স্তন্যপায়ী প্রাণী। নাম্বার থ্রি, সাপের গলা কচ্ছপ। এটা সাধারণত ম্যাককড স্নেকনেড কচ্ছপ নামে পরিচিত। এদের রং ফ্যাকাশে, ধূসর, বাদামি হয়ে থাকে। এদের ঘাড়, যা প্রায় সাপের মতো লম্বা, উপরের অংশের গোলাকার টিউবারকল সহ গাঢ় বাদামি, নিচের অংশগুলি হালকা বেইজ রঙের। এরা চিরডিনা ম্যাককডির প্রাকৃতির মধ্যে জলাশয় ও হ্রদে বাস করে। নাম্বার ফোর, হর্ষশু বাদুড়। হর্ষশু বাদুড় হল রাইনোলোপাস পরিবারের বাদুড়। এরা স্তন্যপায়ী প্রাণী। এরা ছোট বা মাঝারি আকারের হয়ে থাকে। এদের ওজন মাত্র চার থেকে আঠাশ গ্রাম পর্যন্ত। এর বাহুগুলি তিরিশ থেকে পঁচাত্তর মিমি হয়। এরা প্রধানত লম্বা এবং মসৃণ। এদের রং লালচে, বাদামি, উজ্জ্বল কমলা, লাল হতে পারে। এদের নাম রাখা হয়েছে সাধারণত বড় নাক ও পা থেকে। এরা পোকামাকড় এবং মাকড়সা শিকার করে। এদেরকে আফ্রিকা, এশিয়া, ইউরোপ এবং ওশেনিয়াতে বেশি পাওয়া যায়। এদেরকে ঔষধ তৈরিতে ব্যবহার করা হয়। এবং সর্বশেষ প্রাণী হল তারা নাকযুক্ত আঁচিল। এই প্রাণীগুলি আকারে আঁচিল তার চারপাশের পথ অনুভব করে। এই আইমারের অঙ্গগুলির সাহায্যে এটি সিসমিক ওয়েভ কম্পন শনাক্ত করতে পারে। এরা স্তন্যপায়ী প্রাণী। এরা খাবার সেবন করতে মাত্র কুড়ি মিলি সেকেন্ড সময় নেয়। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে Hatabak Rahasya অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সময় ভালো যাক। আর এমনই ভিডিও পাওয়ার জন্য Hatabak Rahasya সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।